হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা আপনার ভুঁইয়ে কি ব্যবহার করেছেন এবং গত বছরকার কথা একটু কিছু বলেন।
টিএসপি, ইউরিয়া, সালফেট বহুত দিয়েছি ভাই, কোনো রেজাল্ট পাইনি।
হ্যাঁ,
এই গাছ সবসময় হলুদ ধরনের হয়ে থাকে, গাছের কোনো রোগ পাইনি, বুঝেছেন?
আচ্ছা,
এবছরে আল্লাহর রাস্তায় আপনার সাথে যে ওষুধটা নিয়েছি মিরাক্কেল গোড গোদ, ওতে ভালোই কাজ করেছে ইনশাল্লাহ।
মিরাক্কেল গ্রোথ। আচ্ছা
আমার ভুট্টোটা কালো আছে, চেহারাও সুন্দর আছে, গতবারটা ছাড়া অনেক সুন্দর।
আচ্ছা, ভুট্টার গাছটা কি আগা থেকে মোটা আছে এবার?
হ্যাঁ, গতবারটা ছাড়া ভুট্টোর গাছে এবার মোটা হয়েছে,
আচ্ছা, তাহলে আমার জানা মতে যে এই মিরাক্কেল গ্রোথটা ব্যবহারের কারণে এবার আপনার ভুট্টাটা ভুট্টাটা ভালো হয়েছে।
ভুট্টাটা ভালো আছে ইনশাল্লাহ, ভালো আছে।
আচ্ছা, কতটুক জমি
আমার জমি ওইটা দিয়ে দু বিঘে, এক বিঘে এক বিঘে
এই ভুট্টাটা? এক বিঘি। এক বিঘিতে ক প্যাকেট মেরেছেন?
আমি দুই প্যাকেট মেরেছি ভাই, আপনি তিন প্যাকেটের কথা বলেছিলেন, আমি দুই।
কিন্তু আমি আপনাকে তিন প্যাকেটের কথা বলেছিলাম।
জি জি,
তা তিন প্যাকেট মারলে কি আর একটু ভালো লাগতো না?
আর একটু উন্নত হয়েছিল ইনশাল্লাহ। আমার মনে হয়েছিল আর একটু বেড়ে যেত ভুট্টাটা।
আর একটু বেড়ে যাইতো, আরও ভালো লাগতো।
হুম,
তা আশা করা যায় এবার শেষে কি আপনি ফের এইটা ব্যবহার করবেন না কি মনে হয়?
ব্যবহার করবো তো, আপনাদের যে মানে দাম বেশি হয়েছে এই জন্যই তো আমাদের পরাণ কেঁপে যাইছে ভাই।
আচ্ছা, হ্যাঁ, দামটা বেশি হইলেও দামটা বেশি হইলেও আপনার কাজের ক্ষেত্রে কিন্তু দামটা কম।
কাজের ক্ষেত্রে ভালো, কাজের ক্ষেত্রে ভালো, দামের দিকে গিয়ে আর আমাদের মানে ধাত বইছে না।
হ্যাঁ, কাজের ক্ষেত্রে ভালো, দামটা যখন বেশি হয়েছে। হ্যাঁ, তা যাই হোক, তাহলে আমাদের মিরাকেল গ্রোথটা দিয়েছেন, আশা করি এই আপনার স্যাঁচ দিতে আস করতে আরও ভুট্টোটা এত বড় হয়ে যাবে।
হুম, আর দিন দশেক দিন পাঁচেক পরে ছেড়ে দেবো, পাঁচ দিন পর
তা দিন দশেক পরে, পাঁচ দিন পরে, তাহলে পাঁচ দিন পরে যদি স্যাঁচ দেন তাহলে আপনি আপনি তো বুঝতে পারছেন এই ভুঁই যদি পরবর্তী তিন প্যাকেট পড়ে তাহলে ভুঁইটু কিন্তু আপনার এই সাইজ হয়ে যাবে।
তা যাবে, সাইজ তো হবে, তিন প্যাকেট যখন করবি সেখানে সাইজ হবে।
তাহলে যখন এত দূর হয়ে যাবে, এত দূর হয়ে যাবে তখন তো আর সাধ্যের কাজে থাকবে না।
আর সাত দেড় কাজ।
আপনি এই তিন প্যাকেট এইটা দিয়ে দেন, আপনার সাথে কোনো ব্যক্তি ভুট্টুর মোচা সাইজে ভুট্টু ফলনে আপনার সাথে কোনো ব্যক্তি পারবে না। আপনার পাশে যদি কোনো ব্যক্তির এক বিঘি থাকে তার সাথে তুলনা করবেন, দেখবেন যে আপনার সাথে সে ফলনে পারবে না।
যাই হোক, আমি দিব আপনাদের কোম্পানিকে বললেন একটু একটু সামান্য একটু কমাইতে, বুঝছেন?
আচ্ছা, সেটা আমরা চেষ্টা করবো বলার পরে।
কোম্পানিকে বললেন
তারপরে যাক, পরবর্তী চাষগুলাতে আপনার তো মনে খুশি আপনি দিতে পারছেন।
ইনশাল্লাহ পরবর্তী চাষে আপনার ওই জিনিসই আমরা দেবো, ওই মিরাক্লন গদি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু আপনার নামটা বলেননি।
আমার নাম বলিয়ারপুর পশ্চিমপাড়া, আমার নাম মোহাম্মদ মখলেসুর রহমান।
আচ্ছা, তাহলে পেঁয়াজটাতে এবার ফের আপনি ওইভাবে দিয়ে দিয়েন।
এটা দেবো, ঠিক আছে, ইনশাল্লাহ দেবো।
আচ্ছা আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।